শিলিগুড়িতে মন্দির ভাঙার প্রতিবাদে হনুমান চালিশা পাঠ, বিজেপির বিক্ষোভ। তৃণমূল পরিচালিত শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিরুদ্ধে শহরের বিভিন্ন মন্দির, বিশেষ করে এসএফ রোডের হনুমান মন্দির রাতের অন্ধকারে ভেঙে দেওয়ার অভিযোগ তুলে তীব্র প্রতিবাদে ফেটে পড়ল বিজেপি। শনিবার ২৮শে জুন দুপুর ১টায় এই ঘটনার প্রতিবাদে ভেনাস মোড় থেকে কর্পোরেশন ভবন পর্যন্ত বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিরোধী দলনেতা অমিত জৈন। বিক্ষোভ মিছিল শেষে কর্পোরেশন ভবনের সামনে হনুমান চালিশা পাঠ করে তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, যাতে হিন্দু বিরোধীদের শুভবুদ্ধি হয়। মিছিলে বিজেপি কাউন্সিলর ছাড়া উপস্থিত ছিলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ ও জেলার একাধিক শীর্ষ নেতা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা অমিত জৈন কর্পোরেশনের প্রশাসক পুর নিগমের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। শিলিগুড়ি বিধায়ক শংকর ঘোষ রাজ্যের বিভিন্ন দুর্নীতি নিয়ে মুখ খোলেন। সদ্য কসবায় ঘটে যাওয়া আইন বিক্ষোভের ছাত্রীর সেই ঘটনা নিয়েও রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন তিনি।
শিলিগুড়ি শহরে যেভাবে শিলিগুড়ি পুর নিগম উন্নয়নের নাম করে সমস্ত হিন্দু সনাতনীদের প্রতিষ্ঠান এবং মন্দিরদেরকে ক্ষতিগ্রস্ত করছে, এ নিয়ে আমরা কিন্তু তীব্র প্রতিবাদ এবং এই পুরসভার বর্তমান বোর্ডকে ধিক্কার জানাচ্ছি।
देते हैं ऐसी कॉर्पोरेशन और मेयर अभी कल सुनने को आया रात में कि अचानक से एक दीवार तोड़ी जा रही है। देखा गया कि वहाँ पे मतलब को थे, वहाँ पे दीवार तोड़ रहे हैं और उसके साथ साथ उस मंदिर को भी आघात पहुंचा।
আমরা দেখছি পর পর ইউজি কেবলের নাম করে এবং উন্নয়নের নাম করে কিন্তু অনেক হিন্দু সনাতনীদের মন্দিরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে।
नगर निगम का परमिशन काउंसिलर को क्यों कुछ नहीं पता? क्यों ऐसा एक काउंसिलर जो कि उस इलाके की काउंसिलर
যেমন কদিন আগেই আপনি হিলকার্ট রোডে দেখলেন, ওইখানে আমাদের একটা প্রাচীন হনুমান মন্দির, তার গাছকে কিভাবে ভাঙা হলো তার কোনো তদন্ত হয়নি।
को मालूम होना चाहिए कि यहाँ पे क्या हो रहा है। रात को दिन में ही तोड़िए ना, अगर परमिशन है तो दिन में तोड़ सकते हैं, दिन में तोड़िए, क्या है बताइए, लोगों को भी बताना चाहिए।
আমরা খবর পেলাম যে ইউজি কেবলের কাজ করতে গিয়ে যে গাছের মূল তাকে আঘাত করা হয়েছিল, তার ফলস্বরূপ সে গাছটা পড়ে যায় আর সাথে সাথে আমাদের প্রাচীন মন্দির প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হয়।
दान पड़ा को आघात पहुंचा है, यहाँ हिंदुओं को भी आघात किया जा रहा है, बिल्कुल भी मान्य नहीं है।
আর গত পরশুদিনই আমাদের এসএফ রোডে কর্পোরেশন একটা জায়গা আছে, সে জায়গার প্রাচীর ভাঙতে গিয়ে তারা কিন্তু আমাদের মন্দির, যে একটা পুরানো মন্দির, তার প্রাচীর এবং তার পিলারও ভেঙে দিয়েছে।
इसके बाद हम लोग आए दिन हम लोग इसी तरह से अपना प्रोग्राम रखेंगे, धरना देंगे और हमेशा इसके खिलाफ अपनी आवाज उठाते।
আমি জানি না রাতের অন্ধকারে কিভাবে এইসব কাজ চলছে। পুরসভা যে কোনো কার্যকরী করতে গেলে, কারবাই করতে গেলে তার দিনে আলোয় করতে হয়, কিন্তু জানি না কোন উদ্দেশ্যে এরা পরপর রাতের অন্ধকারে কারবাই করছে। তার ফলস্বরূপ শিলিগুড়ির প্রচুর সনাতনী মানুষের হৃদয়ে কিন্তু আঘাত হয়েছে, তাদের কিন্তু মনোভাবে আঘাত হয়েছে। কিন্তু এ পুরসভা যেভাবে চলছে, এরা কিন্তু সনাতনী বিরোধী হয়ে গেছে। কারণ এরা একদম যেভাবে কাজ করছে, বাংলাদেশে যেভাবে দুর্গা মন্দির ভাঙা হয়েছে, সে কাজে কিন্তু শিলিগুড়িতে প্রচুর মন্দির ভাঙার পরিকল্পনা নিচ্ছে। তার ফলস্বরূপ আমরা কিন্তু কালকে বলেছিলাম আজকে মাসিক বোর্ড সভা, সে বোর্ড সভা আমরা বহিষ্কার করলাম। আর সাথে সাথ আমরা আজকে এখানে বসে হনুমান চালিসার পাঠ করছি, কারণ আমরা চাই এই যারা সনাতনীরা রাস্তা থেকে দূর হয়ে যাচ্ছেন, সনাতনী পথ থেকে দূর হয়ে যাচ্ছেন, ভগবান এদেরকে কিন্তু ক্ষমা করুন, কারণ এর বুদ্ধি একদম ভ্রষ্ট হয়ে গেছে, এরা বুদ্ধিহীন হয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা আজকে আসে এখানে বলে গেলাম। আজকে আমি শুনলাম মেয়র যে ভাষায় কিন্তু আজকে বিজেপিকে আক্রমণ করলেন, তিনি বললেন যে ভাষায় বিজেপি উত্তর চাবে আমরা ওই ভাষায় কিন্তু উত্তর দিব। আমি কিন্তু বেশি না বলে শিলিগুড়ি মহানাগরিক তিনি যে ভাষা প্রয়োগ করলেন এটা কোনো মানায় না, কারণ তিনি যে চেয়ারে বসে আছেন সে চেয়ারে একটা দাম আছে, গুরুত্ব আছে। আমি লাস্টে দুইটা লাইন রামপ্রসাদ বিসমিলের দুইটা লাইন বলে শেষ করব, কারণ মাননীয় মহানাগরিক যে কথা বললেন আমি তার পরিপ্রেক্ষিতে দুটা লাইন বলছি। রামপ্রসাদ বিসমিলে তিনি বলেছিলেন যে হাত মে লিয়ে হাতিয়ার দুশ্মন बैठा है इधर, हम भी अपना सीना लिए बैठे हैं इधर। আমরাও দেখতে চাই তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা, যে ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর নেতৃত্বকে তারা কিভাবে আটকান, কারণ আমরা সনাতনীদের পাশে আছি, থাকবো।
দাদা, বোর্ড মিটিং বয়কট করে কি এই সমস্যার সমাধান হয়ে গেল? আপনারা বোর্ড মিটিং ও প্রসঙ্গটা তুলতে পারতেন।
আমি পরিষ্কার বলছি, ধর্মকে বাঁচাতে হবে। যদি ধর্মই না বাঁচে এ দেশ বাঁচবে না। আর শিলিগুড়ি একটা চিকেন নেক এরিয়া, চারদিকে আমাদের শত্রু আছে, একদিকে বাংলাদেশ, একদিকে চীন। তারপরে পুরো বোর্ড মনে হচ্ছে না এদের কার অনুমতি নিয়ে কাজ করছেন, এরা কিন্তু চীন আর বাংলাদেশের প্রভাবিত হয় এগুলা কাজ করছে। এই জন্য আমি এটা সিদ্ধান্ত নিয়েছিলাম দলকে জিজ্ঞাসা করে যে আমরা এই পুরো বোর্ডের এই মাসিক বৈঠককে বহিষ্কার করব, কারণ মানুষকে জানা দরকার, কারণ ভিতরে অনেক কথা বলতে দেওয়া হয় না, আমাদের বারবার কণ্ঠরোধ করা হয়। যদি এটাই এদের মনে হতো তাহলে এরা রাতে অন্ধকারে গিয়ে মন্দিরটা ভাঙার কি কারণ ছিল, সে উত্তর কিন্তু এনাদের, শিলিগুড়ি মানুষের যারা সনাতনী মানুষ তাদেরকে উত্তর এনাদের দিতে হবে।
একটা ফোন করেই বলতে পারতো যে দেখুন মন্দিরের পেছন দিকে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু হয়েছে, সেটা নিয়ে এরা রাজনীতি করবে, হনুমান চালিশা পড়বে, গীতা পাঠ করবে, ওখানে কর্পোরেশনের সামনে গিয়ে বসে পড়বে, সেটা ওদের কাজ, ওরা করতে পারে, আমার ওটা নিয়ে বলার কিছু না। এই একটা অহেতুক কোনো বিষয় নয়, তাকে নিয়ে এই ধরনের একটা ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা কড়া এবং তীব্র ভাষায় নিন্দা করি। আমাদের কাজ হচ্ছে এই নন ইস্যুগুলোকে যারা ইস্যু করছে তাদের অপ্রাসঙ্গিক করে দেওয়া, তাদের আমাদের এই সাবডিভিশন থেকে অপাঙ্ক্তেয় করে দেওয়া। এবং তাদেরকে আমি বলছি, খোলা ময়দানে চ্যালেঞ্জ দিচ্ছি যে 26শে ময়দানে আপনাদের সাথে দেখা হবে। 4টে সিট 4-0 হবে, 1 ইঞ্চি জায়গা এদের ছাড়বো না। অনেক ভদ্রতা করেছি এই ভাজপার সাথে, এবার ভাজপা যে ভাষায় কথা বলবে, যে ভঙ্গিমায় কথা বলবে, যে লেভেলে কথা বলবে, তাদের সেই অসভ্যতা সেই লেভেলে জবাব দেওয়া হবে। এরা ভদ্রতাকে দুর্বলতা মনে করে। আমরা অনেক মারধর খেয়ে জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গায় এসেছি। আমরা হাতে ট্যাটু, বুকে চে গুয়েভারা লাগিয়ে সিপিএম এর সময় সিপিএম এর তামাক খেয়ে, আর বিজেপি কেন্দ্রে আসার সময় বিজেপির এলওপি চিফ হুইপ হওয়া, আমরা সেইভাবে আসিনি। শুধু আমাদের এই সমস্ত ধমকি চমকি যেন কেউ না দেখায়, এর মোকাবিলা রাস্তাতেই হবে, রাজনীতিগতভাবে। আমরা রাজনীতিগতভাবে বলবো, যে ভাষায় যারা কথা বলবে তাদের সে ভাষায় আমাদের যুব ছাত্ররা উত্তর দেবে। রাস্তায় থাকবো, রাস্তায় থেকে মোকাবিলা করবো।